আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، فاعلموا فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের কোনো বিষয়ে জানা না থাকলে যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করো। এ পর্যায়ে আমাদের ফরজ সালাতের পরে এখন আমাদের দ্বিতীয় যে পর্ব সেটা হচ্ছে প্রশ্নোত্তর পর্ব। আসলে আমি সব সময় লাইভ প্রশ্নোত্তরকে ভয় করি। প্রশ্ন এই সপ্তাহে নিলাম, আগামী সপ্তাহের উত্তর, তাহলে কি পরিমার্জিত হয়, নির্ভুল হয়, দলিল সহ প্রমাণ হয়। একেবারে ওলামাদের কাজ সরাসরি প্রশ্নের উত্তর দেওয়া। আমরা আমাদের চেষ্টা থেকে চেষ্টা করব, আমরা যেগুলো দেওয়া সহজ হবে, জানা থাকলে বলবো, না হলে আহ যেগুলো হয়তো ছুটে যাবে, হয়তো জানা না থাকলে এগুলো বলার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সে তৌফিক দান করেন। প্রথম প্রশ্ন, আহ ফুটবল, ক্রিকেট সহ বিভিন্ন খেলা বাজিতে সমাজের যুবকদের মাঝে সয়লাব, শরিয়া বিধান নসিহা করার জন্য আহ্বান রইল। যে এ সমস্ত খেল তামাশা আসলে শরীয়তে বৈধ নয়, জায়েজ নয়। তবে যে ক্রিকেট, ফুটবল এগুলো যদি সাময়িক নিজেরা নিজেরাই হার জিত না থেকে কোনো এখানে জুয়া যদি সম্পৃক্ত না হয়, যে বিভিন্ন এখানে খেলা উপলক্ষে বিজ্ঞাপন দেয়, জুয়া বাজি ধরে, এগুলো যদি থাকে, এমনি শরীর চর্চার অংশ বিশেষ হিসাবে এমনি খেলার মাঠে খেলেই শেষ করতে হবে। খেলার মাঠকে কেন্দ্র করে পরিবার ভাঙা যাবে না। খেলার মাঠকে কেন্দ্র করে যদি পারিবারিক শৃঙ্খলা নষ্ট হয়, অথবা সুদ ঘুষ সরকার যেগুলো বলে বেহায়াপনা, হ্যাঁ অধিক মাগরিব মানে মাগরিব আছে আপনি খেলা ছাড়ছেন না, চলতেই আছে, মিথ্যার আশ্রয় না, ধোকা, এগুলো পরিহার করে যদি এমনি যদি শরীর চর্চা হিসেবে নেওয়া যায় তাহলে বৈধ জায়েজ, কিন্তু অতিরঞ্জিত নয়, যেগুলো আপনার দিন থেকে গাফেল করে দিবে, আল্লাহর জিকির থেকে গাফেল করে দিবে, এ পর্যায়ে যাওয়া যাবে না। এ পর্যায়ে গেলে সেগুলো হারাম হয়ে যাবে। এই জন্য যুবক ভাইদেরকে বলবো যে হ্যাঁ, বিকালবেলা আসর সালাতের পরে একটু আধা ঘন্টা এক ঘন্টা এরকম খেলতে পারে, খেলতে পারে শরীর চর্চা। কারণ এখনকার ছেলেরা মাঠে যায়ই না, তারা ওই ঘরের মধ্যেই বসে বসে মোবাইল টিপে, তাই না? এই জন্য একটু হয়তো দৌড়াদৌড়ি করা, ক্রিকেট এগুলো খেলাটা মুস্তাহাব বা বলবো যে হারাম নয় সরাসরি। যে পর্যায়ে দ্বিতীয় প্রশ্ন, অন্যের বাড়িতে ভাড়া থাকি, স্ত্রী সন্তানদের জন্য কিছু সেভিংস করতে পারিনি, হতাশা গ্রাস করে, স্ত্রী সন্তানদের বুঝ দিতে পারি না, সাহাবাদের কিছু উদাহরণ বেশি করে উপকৃত করবেন। যে বিষয়ে অনেক সাহাবীর এরকম আছে। এক সাহাবী ফজরের সালাতে সব সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে উঠে চলে যেতেন। এটা দেখে অন্য সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিচার দিলেন, তার ব্যাপারে বললেন, অভিযোগ করলেন যে আল্লাহ রাসূল, আপনার অমুক সাহাবী আপনার সালাতের সালাম ফেরানোর সাথে সাথে চলে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তাকে আহ একথা জিজ্ঞাসা করলেন যে তুমি এমনটি কেন করো? তুমি কি কোনো কারণে আমার উপর ক্ষুব্ধ? আমি কি তোমার কোনো হক নষ্ট করেছি, তোমাকে কষ্ট দিয়েছি? বলছে না আল্লাহ রাসূল, আমার আমি আপনার প্রতি ক্ষুব্ধ নই, আপনি আমাকে কোনো কষ্ট দেন নাই। আল্লাহ রাসূল, আমার এবং আমার স্ত্রীর মিলে একটি হচ্ছে কাপড়। আমি যখন সালাতের মধ্যে সালাতে আসি তখন আমার স্ত্রী উলঙ্গ অবস্থায় একটা গর্তে অবস্থান করে অথবা উলঙ্গ অবস্থায় সে থাকে। আমি গেলে পারে সে ফজরের সালাতটা আদায় করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে কেঁদে ফেললেন, আর কোনো উত্তর দিলেন না। তো সাহাবীদের জীবন ছিলেন এমন। অন্য এক সাহাবী, যেহেতু লাইভ প্রশ্ন, হঠাৎ প্রশ্নের উত্তর, এক সাহাবী আল্লাহর রাস্তায় তার বাড়িটা দান করে দিয়েছেন, আল্লাহর রাস্তায় বাড়িটা দান করে দিয়েছেন। এবার বাড়িতে বাড়িতে বাড়ির সামনে গিয়ে দরজার মানে দরজাতে না গিয়ে বাইরে থেকে তার স্ত্রীকে ডাকতেছে, ওহে অমুকের মা, তুমি বেরিয়ে আসো। বলছে, কেন, কি হয়েছে, তুমি বাড়িতে আসবে? না, ওই বাড়িতে আমি আর যাবো না, বাড়িতে যাওয়া যাবে না, ও বাড়িটা আমি আল্লাহর জন্য সাদকা করে দিয়েছি। বাড়িটা একটাই বাড়ির ঘর, একটাই মাত্র ঘর থাকার ঘর, সেটা আল্লাহর নামে উজাড় করে দিয়েছেন, করে বলে আল্লাহর নামে দিয়ে দিয়েছি, তুমি আছে চলে আসো ওখান থেকে। আল্লাহু আকবার। সম্মান মুসলিম ইকরাম। সুতরাং স্ত্রী সন্তানদের জন্য যে অধিক পরিমাণের ব্যাংক ব্যালেন্স রেখে যেতে হবে এটা নয়, সন্তানকে সুশিক্ষা দেওয়াটাই সব থেকে বড়। তবে হ্যাঁ, নিজের যারা আর্থিক সামর্থ্য রয়েছে তারা সব দান কিছু করে দিয়ে স্ত্রী সন্তানকে নিঃস্ব করে দিবেন, এটাও বৈধ নয়, জায়েজ নয়। এক সাহাবী তার মানে সর্বোত্তম একটি বাগান দান করে দিচ্ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, পুরোটা তুমি দান করে দিবে না, বরং তুমি এক তৃতীয়াংশ দান করতে পারো, ওয়াসসুলুসু কাসীর, এবং এক তৃতীয়াংশই অনেক। সুতরাং দান করতে হলে যে সব উজাড় করে দান দিবেন, এটাও ইসলাম আপনাকে শিক্ষা দেয় নাই। আপনাকে মানে কি মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। এই জন্য আমি আহ যে ভাই তার স্ত্রী সন্তানদের বলেছেন, বলবো দেখেন, আহ আহ আল্লাহ রাব্বুল আলামিন ওমা মিন দাব্বাতিন ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীতে এমন কোন চতুষ্পদ জন্তু নাই যার রিজিকের দায়িত্ব আল্লাহ নেন নাই। রিজিক দিবে আল্লাহ। আল্লাহ কোন পথে রিজিক? আপনি সালাত আদায় করুন, আপনি দ্বীনের পথে অটল থাকুন, স্বামীর আনুগত্য করুন, সন্তান প্রতিপালন করুন, আল্লাহর উপর ঈমান তাওয়াক্কুলকে বাড়িয়ে দিন, আল্লাহর উপর ভরসা করুন। আপনার স্বামী মারা গেলেও আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করবে, যেমন আপনি দুনিয়াতে আসার আগেই মায়ের স্তনে আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছিলেন। সুতরাং অধৈর্য হওয়ার কিছু নাই। এরপরে তৃতীয় প্রশ্ন, আমাদের সমাজের মসজিদগুলোতে সকালে ফজরের সালাতে যুবকদের উপস্থিতি নাই বললেই চলে। এক্ষেত্রে সমাজের দায়িত্বশীল ও আহ বাবা মা পরিবারের দায়িত্বশীলদের পরিণতি কি হতে পারে? অবশ্যই খারাপ হবে। পিতামাতা পিতা পিতামাতা যদি সন্তানদেরকে সালাতের আদেশ না দেয় তাহলে তো তারা অপরাধী হবে। কাল কিয়ামতে তাদেরকে জিজ্ঞাসা করা হবে যে কেন আদেশ দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন যে মুরু আউলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ আশার, সন্তানরা যখন দশ বছর বয়সে উপনীত হয় তখন তাদেরকে সালাতের জন্য কি করতে হবে? অদরি অদরিবুহুম আলাইহি, মারধর করতে হবে। সাত বছরে তাদেরকে সালাতের নির্দেশ দিতে হবে, দশ বছরে মারধর করতে হবে তাদেরকে, এবং তাদেরকে বলতে হবে, ডাক দিতে হবে, পানি ছিটিয়ে দিতে হবে, আল্লাহর ভয় তাকে, হ্যাঁ, সালাতের গুরুত্ব, তারপরে সালাত না পড়লে তার পরিণাম, সালাত না পড়লে যে কাফের হয়ে যায়, এগুলো তাদেরকে বুঝাতে হবে। এরপরের প্রশ্ন, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত জামাতে পড়তে পারি না, কিভাবে অটল থাকা যায়? কেন পারেন না সেটা তো বলেননি, সেটা কি আপনার ওই যে মন খুশির অনুযায়ী নাকি আপনি কাজে ব্যস্ত থাকেন? অবশ্যই আপনার দ্বীনের হেফাজত আগে করতে হবে। আপনার জান এবং মালের যেমন হেফাজত করেন, দ্বীনের আপনার হেফাজত করতে হবে। দ্বীন ঠিক রেখে অন্য কিছু আপনার ঘুমাতে হবে, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি অন্য কিছু করতে হবে। আজান শোনার পরে যে ব্যক্তি মসজিদে আসবে না, কেউ কেউ বলছেন তার নামাজই হবে না, আর কেউ কেউ বলছেন যে নামাজ হয়ে যাবে, ছাব্বিশ সাতাশ গুণ সওয়াব কম। কিন্তু আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফারকা ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো, অর্থাৎ জামাতের সাথে সালাত আদায় করাটা ফরজ, জামাতের সাথে ফরজ, সালাত আদায় করাটা ফরজ। সুতরাং আপনাকে চেষ্টা করতে হবে। সাহাবায়ে কেরাম বলছে যারা এই নিয়মিত মসজিদে এসে জামাতের সাথে সালাত আদায় করতো না, তাদেরকে আমরা মুনাফিক হিসাবে ভাবতাম, মুনাফিক হিসাবে ভাবতাম। বিশেষ করে যারা ফজর এবং এশার সালাতে আসতো না, তারা সাহাবীরা এবং এক সাহাবী বলছেন আমরা তাদেরকে মুনাফিক জানতাম। সুতরাং আপনাকে আহ জামাতের সাথে এসেই সালাত পড়ার প্রতি আহ গুরুত্ব দিতে হবে। এর পরের প্রশ্ন, একজন মানুষের ভেতর কি তিন ধরনের নফসি বিরাজ করে, নাকি এক এক একজনের কাছে এক এক রকম? যে খারাপ কাজ করে তার কাছে কি শুধু নফসে আম্মারা থাকে? নফস তো একটাই, মানে নফসের বৈশিষ্ট্য তিন ধরনের। নফস একটা, আত্মা একটা, আত্মা তিনটা না যে তিনটা কল্প তিনটা আত্মা এমনটি না, আত্মা একটাই, কিন্তু আত্মার বৈশিষ্ট্য হচ্ছে তিন ধরনের। হ্যাঁ, কখনো আল্লাহর সবকিছু মেনে নেয়, ইবাদত করে, আবার কখনো কখনো ওইটা আবার কি বলবো খারাপ কাজের নির্দেশ দেয়, মানে বৈশিষ্ট্যগত পার্থক্য হয়। সুতরাং ওই যে লাউ নাফসুল লাওয়ামা এবং নাফসুল আম্মারা বিরুদ্ধে আপনাকে যুদ্ধ করতে হবে। ওই বিরুদ্ধে খুতবা দিলাম, এই দুই আত্মার বিরুদ্ধে আপনাকে লাগতে হবে, ওকে প্রশ্রয় দেওয়া যাবে না, ওকে হ্যাঁ ওকে ঠেকাতে হবে যে না, তোর কথা আমি শুনবো না, আমি আল্লাহর ইবাদত করব। নাফসুর আম্মা আপনার আপনার অন্তরটাকে নাফসু মুতমাইন্না যেন হয়, আল্লাহর ইবাদতে আকৃষ্ট হয়, হ্যাঁ, আল্লাহর রেজামন্দিতে সন্তুষ্ট হয়, সেদিকে আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। আত্মা একটাই, কিন্তু বৈশিষ্ট্য এটা। এর পরের প্রশ্ন, আমাদের হিন্দু এক প্রতিবেশীর সাথে আমাদের ভালো সখ্যতা, তারা দুই বছর পূর্বে তাদের ব্যবসার জন্য আমার নানুর থেকে দুই লক্ষ টাকা ধার নেয়, বলেছে সম্পূর্ণ টাকা একসাথে শোধ করবে, কিন্তু সে টাকার ইন্টারেস্ট হিসাবে প্রতি মাসে ষোলোশো টাকা আমার নানুকে দেয়। এই টাকাটা কি সুদের অন্তর্ভুক্ত? যদিও এই টাকাটা আমার নানু কখনো ভোগ করেনি, আমাদের এতিম নিকট আত্মীয়কে দিয়ে দেয়। আমি তাকে এ সম্পর্কে বলেছি, এখন তিনি এ সম্পর্কে বিস্তারিত জানতে চান। আহ জি, ইনটা শর্ত করে নেওয়া যাবে না, শর্ত করে নেওয়া যাবে না, আকাঙ্ক্ষাও করা যাবে না। তিনাম যদি কিছু পাই, যদি কিছু দেয়, আকাঙ্ক্ষাও রাখা যাবে না, শর্ত করা যাবে না। কেউ যদি স্ব ইচ্ছেই নিজের পক্ষ থেকে দেয়, শায়েখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন সেটা জায়েজ, বৈধ। হ্যাঁ, কিন্তু আবার কি আকাঙ্ক্ষা করা যাবে না। হ্যাঁ, যদি দেয়, যদি পাই, বসেই তো আছে, পাওয়া যদি যায়, যদি তার মনটা গলে, এ ধরনের কিন্তু সুদ হয়ে যাবে। তাহলে সেই ক্ষেত্রে তাহলে শর্তও করা যাবে না, আকাঙ্ক্ষাও করা যাবে না। কিন্তু কেউ যদি স্ব ইচ্ছায় দেয় সেটা নেওয়া বৈধ, জায়েজ। এ কথা বলেছেন শায়েখ বিন বাজ রাহিমাহুল্লাহ। এরপরে প্রশ্ন, পিতামাতার কথা মানা কি বাধ্যতামূলক? জি, পিতামাতা যতক্ষণ পর্যন্ত শরীয়ত বিরোধী কোনো কথার বলবে না ততক্ষণ পর্যন্ত তাদের কথা মানা বাধ্যতামূলক। শর্ত কি? যতক্ষণ পর্যন্ত শরীয়ত বিরোধী না হবে, শরীয়ত বিরোধী হলে সেটা মানা যাবে না, কিন্তু যতক্ষণ পর্যন্ত শরীয়তের গণ্ডির মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত পিতামাতার আনুগত্য করা, তাদের কথা মানা বাধ্যতামূলক ফরজ। এর পরের প্রশ্ন, জুমার ফরজ নামাজের পর চার রাকাত সুন্নত পড়া সুন্নতে মুআক্কাদা। দেখা যায় অনেকেই না পড়ে চলে যায়। আহ এ বিষয়ে কোরআন ও হাদিস মোতাবেক আপনার মতামত জানতে চাই। জি, ফরজ সালাতের পরে, জুমার ফরজ নামাজের পরে যদি মসজিদে সালাত আদায় করে তাহলে চার রাকাত সুন্নতে মুআক্কাদা, কিন্তু কেউ যদি বাড়ি গিয়ে পড়ে তাহলে দুই রাকাত পড়বে। বাড়ি গিয়ে পড়লে কয় রাকাত পড়বে? হ্যাঁ, দুই রাকাত পড়বে। আর মসজিদে পড়লে চার রাকাত পড়বে। আহ তবে সুন্নাত নফল নফলগুলো বাড়িতে পড়াটাই উত্তম, মসজিদে পড়াটা শর্ত নয়। তো কেউ যদি না পড়ে, যারা চলে যাচ্ছে তারা জানি না বাড়িতে পড়ে কিনা, বাড়িতে যদি না পড়ে তাহলে গুনাহগার হবে না, কারণ সুন্নাত নামাজ ছেড়ে দিলে গুনাহগার হয় না, সওয়াব থেকে বঞ্চিত হবে। হ্যাঁ, তবে আমি বলবো যে আপনি যদি আপনার অভ্যাস থাকে না পড়ার, তাহলে অভ্যাস করবেন, অভ্যাস করবেন। কাল কিয়ামতে ফরজ সালাতগুলো যদি ওজনে কম হয়ে যায়, নফল সালাতগুলো দিয়ে কি পরিপূর্ণ করা হবে। তাহলে আজকের নফল কাল কিয়ামতে কি হবে? ফরজ হিসাবে পরিগণিত হবে। এই জন্য চেষ্টা করবেন হ্যাঁ পড়ার জন্য। এরপরে হস্তমৈথুন থেকে বাঁচার উপায়, বাঁচার উপায় হচ্ছে কয়েকটি। একটা হচ্ছে নির্জনে থাকাটা। আমি যতগুলো এর সাথে হোমিওপ্যাথি একটা ওষুধ পাওয়া যায়, এই মুহূর্তে আমার নাম জানা নাই, হোমিও অভিজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে আপনি চিকিৎসা করতে পারেন, একটা ই পাওয়া যায়, ওটা খেলে পারে এই আকাঙ্ক্ষাটা কম জন্মে, এই আকাঙ্ক্ষাটা করো এক। নাম্বার টু হচ্ছে আহ অক্সাট, অক্সাট একটা ই আছে আপনার, কি বলে এটাকে, ট্যাবলেট, অ্যালোপ্যাথি স্কোয়ার হতে পারে, এই মুহূর্তে মনে নাই, স্কোয়ার নাকি অক্সাট, এই ট্যাবলেটটা খেলে ঘুম, শরীর দুর্বল হয়ে যায়, ঘুম ঘুম ভাব আসে। তো যখন শরীর দুর্বল হয়ে যায়, কেন হস্তমৈথুন করে করে যখন আপনার সে শরীর উত্তেজিত হয়ে থাকে, তাহলে এইটা উত্তেজনাটাকে কমিয়ে দেয়, শরীর দুর্বল হয়, অবশ করে দেয়, ঘুম ঘুম ভাব হয়, তখন এগুলো আপনি অবলম্বন করতে পারেন। সাথে সাথে মনে করতে হবে এটা হচ্ছে গুনাহের কাজ, এটা একটা হাতের জেনা, গুনাহের কাজ। এর মাধ্যমে অসংখ্য ভাইয়েরা পঙ্গু হয়ে যান, হ্যাঁ, পুরুষত্ব তা নষ্ট হয়ে যায়, বিবাহ জীবনে সুখ শান্তি তারা পায় না এবং ঘর সংসারও টিকে না। এই জন্যে প্রয়োজনে যদি সামর্থ্য থাকে তো বিয়ে করে নিতে হবে, প্রয়োজনে সামর্থ্য থাকলে বিয়ে করে নিতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। সর্বশেষ আজকের প্রশ্ন, আর বেশি দিব না, আজকে দশটায় শর্ত করেছিলাম যে তাড়াতাড়ি চলে যেতে হবে। সর্বশেষ প্রশ্ন, কোন হিন্দুর হাতের রান্না খাওয়া যাবে কি? অহরহ স্বাভাবিক অবস্থায় খাওয়ার খাবো না আমরা, একান্ত যদি না পাওয়া যায় তাহলে তাদের হাতে খাওয়া যাবে। শর্ত হচ্ছে যে তাদের হাতে কোনো মানে পশু জবাই করে খাওয়া যাবে না। অমুসলিমদের হাতে জবাইকৃত পশু খাওয়া কি জবাই করে খাওয়া যাবে না, কিন্তু রান্না করা খাওয়া যাবে। রান্না খাওয়া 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 বৈধ জায়েজ, কিন্তু সেখানে যেন কোনো নাপাকি বা কিছু না দেয়, এটা সতর্ক থাকতে হবে। আর অপারগ হয়ে, অপারগ হয়ে যে আসলে মুসলমান পাওয়া যাচ্ছে না বা পাচ্ছি না, সেই ক্ষেত্রে। দু নম্বরে, হিন্দুর হাতের জবাইকৃত পশুর মাংস খাওয়া যাবে কিনা? জি না। আগে তো বলেছি, হিন্দুরা যদি, অমুসলিমরা বিসমিল্লাহ বলে জবাই করলেও খাওয়া যাবে না। আর মুসলমানরা যদি বিসমিল্লাহ বলতে ভুলে যায়, খাওয়ার সময় বিসমিল্লাহ বললে খাওয়া বৈধ জায়েজ। বুঝতে পারলেন তো? মুসলমানরা জবাই করেছে, বিসমিল্লাহ বলতে ভুলে গিয়েছে, তাহলে জবাইকৃত গোশত খাওয়া হালাল বৈধ। আর অমুসলিমরা বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতি আরো কিছু দোয়া পড়ে কোরআন পড়ে জবাই করলেও খাওয়া যাবে না, বৈধ নয়, জায়েজ নয়। তিন নম্বর, একসঙ্গে তিনটা প্রশ্ন করেছেন, প্রতিবেশী হিন্দুদের সাথে আমাদের সম্পর্ক কেমন হওয়া উচিত? হ্যাঁ, প্রতিবেশী হিন্দুর হক হচ্ছে একটি, সেটা হচ্ছে প্রতিবেশীর হক। প্রতিবেশীর হক আদায় করতে হবে এবং আপনার হক আদায় করলেই আপনার আচার ব্যবহারে তার মুসলমান হয়ে যেতে পারে। আপনি খোঁজ খবর রাখবেন, ঋণ দেওয়া, সে যদি সমস্যায় থাকে সমস্যা দূর করে দেওয়া, হেল্প করা, কিন্তু তাদের ধর্মীয় কোনো অনুষ্ঠানে সহানুভূতি করা, সমর্থন করা, সহযোগিতা করা কোনোটাই বৈধ নয়, জায়েজ নয়। তাদের বিবাহ বার্ষিকীতে যদি খাওয়া দেয় খেতে পারবেন, কিন্তু তাদের ধর্মীয় উৎসবের খাওয়া যদি দেয় খেতে পারবেন না। ধর্মীয় উৎসবের সাথে কোনো প্রকার সম্পর্ক রাখা যাবে না ধর্মীয় দিক থেকে, দিনই পূজা পার্বণে। কিন্তু অন্যান্য বৈষয়িক বিষয়ে আপনি তাদের সাথে সম্পর্ক রাখতে পারেন। তবে অবিধর্মীদেরকে গাঢ় বন্ধু বানানো বৈধ নয়, জায়েজ নয়। বাহ্যিক বন্ধুত্ব, বাহ্যিক একসঙ্গে এক সমাজে থাকেন প্রতিবেশী, বাহ্যিক, হ্যাঁ, বাহ্যিক যতটুকু না করলেই নয়। গাঢ় বন্ধু একমাত্র মুসলমান হবে, অন্য কেউ না।
হ্যাঁ, যদি আরেকটু চলে এসেছে, আমি ভিডিও এডিটিভ এডিটিং পেশায় আছি, কন্টেন্ট ডকুমেন্টারি ধরনের, কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে হয়। এই মুহূর্তে আমি পরিবারের একমাত্র আয়ের উৎস। আমার এই অবস্থায় করণীয় কি? জি না, জি না, আপনি ভালো ভালো ভিডিও এডিটিং করতে পারবেন, এটা বৈধ জায়েজ, কিন্তু মিউজিক ব্যবহার করতে পারবেন না। হ্যাঁ, তো আপনাকে আস্তে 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 আপনাকে এটাকে হারাম মনে করতে হবে প্রথমে, যেটা হারাম আমি করছি, আল্লাহ তুমি আমার রিজিকের ব্যবস্থা করে দাও, আমি ছেড়ে দিব। ছাড়ার জন্য সর্বচেষ্টা চালিয়ে যেতে হবে। হারাম ভেবে আবার করেই যাবেন না, কিন্তু আমি একসঙ্গে ছেড়ে দিয়ে বসে থাকবে, যেহেতু আপনি বলছেন একমাত্র আয়ের উৎস আপনি আজকে বাদ দিবেন কালকে সব বন্ধ, না, সেটাও করা যাবে না। আপনি মনে করবেন হারাম, কাজটা ঠিক করছেন না, লজ্জিত হবেন, অপমানিত করবেন, তওবা করবেন, ইস্তেগফার করবেন, আর হালাল পথ খোঁজার চেষ্টা করবেন। আল্লাহ এর বদৌলত তুমি আমাকে আমাকে হালাল পথের পথিক করে দাও, হালাল কাজ আমাকে দাও, হালাল রিজিক সন্ধানের তৌফিক আমাকে দাও। এইভাবে আল্লাহকে দোয়া করতে হবে, আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। এ ছিল আজকের প্রশ্ন উত্তর। যতটুকু আমি সঠিক দিয়েছি সেগুলো আল্লাহর পক্ষ থেকে, যদি ভুল হয়ে যায় অথবা ভুল বলে থাকি এটা হয় আমার পক্ষ থেকে অথবা শয়তানের পক্ষ থেকে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের গুলো মানবো, আমার পক্ষ থেকে হয়ে গেলে, শয়তানের পক্ষ থেকে হয়ে গেলে সেগুলো আমরা বর্জন করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, সময় তো একবারে আমাদের। আগে।